আসসালামু আলাইকুম, dkinovisionbd-র পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোহন তালুকদার। তো আপনাদেরকে এই যে নেটটা দেখাইতেছি, যে নেটটা দেখতেছেন যে ভ্যান গাড়ির উপরে মালটা আছে, এটা হচ্ছে আপনার 10 নম্বর তারে 4 ইঞ্চি ফাঁকা, 10 নম্বর তারে 4 ইঞ্চি ফাঁকা, 5 ফিট উচ্চতা। এই মালগুলো আমরা তৈরি করে থাকি নিজস্ব ফ্যাক্টরিতে। তো তৈরি করে আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে কি পাঠিয়ে থাকি। তো আজকে যে এই মালটা আমাদের জেলা শহরের দোকানে অর্ডার করেছিল, দোকানে ওরা নিয়ে রেখে ওরা বিক্রি করবে। তো যাদের যে বাগান বাউন্ডারি করার চিন্তা ভাবনা করতেছেন, ফিশারি বাউন্ডারি করার চিন্তা করতেছেন, ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারি করার জন্য চিন্তা করতেছেন, যাদের আপনাদের এই নেট লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন। এই লাস্টে যে 61 নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের এই মাল লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু এটা তৈরি করি না, পিভিসি নেট তৈরি করি, কাঁটা তার তৈরি করি। হ্যাঁ, আপনাদের এই যে এই নেটগুলো যে কোনো সাইজের হয় এটা নিতে পারেন। সেটা বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।